হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে ছোট রূপচাঁদা মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসলে এই মাছটি আপনারা কেউ চেনেন কিনা আমি জানি না, তবে আমিও কখনো এই মাছটি খাইনি। আমি বাজারে দেখে এই মাছটি কিনেছি এবং যার কাছ থেকে কিনেছি সে মাছটির নাম বলতে পারেনি, কিন্তু মাছটি দেখে আমি বুঝতে পেরেছি এটা ছোট রূপচাঁদা মাছ এবং খেয়েও এই এই রূপচাঁদা মাছের টেস্টটি পেয়েছি। এর জন্য আমি এই মাছটি কিনে এনেছি এবং খেতে খুবই মজা ছিল। মাছগুলো আমি কেটে নিয়েছি মাথাগুলো ফেলে দিয়ে। তারপর মাছগুলো কেটে ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে মেখে নিয়েছি। ছোট ছোট মাছ, তাই সবগুলো মাছ আমি একসাথে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে মাছগুলো খুব কড়া করেই ভেজে নেব। আমি এই রেসিপিটি আমার মতো করে করেছি এবং করার পর দেখলাম যে এই মাছের রেসিপিটা অনেক ভালো হয়েছে এবং সবাই খুব মজা করে খেয়েছে। আপনারাও চাইলে এভাবে যে কোনো মাছ, যেমন পুঁটি মাছ, মলা মাছ, যে মাছগুলো ভেজে খাওয়া যায় ছোট সাইজের, সেই মাছ দিয়ে সেম একই নিয়মে রান্না করতে পারেন। এই তো আমার মাছগুলো উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেশি ছোট পুঁটি মাছ এবং দেশি চাঁদা মাছ দিয়েও কিন্তু এভাবে রান্না করলে অনেক ভালো লাগবে। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এই মাছগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজেছি আর এতে করে মাছটা খেতে অনেক ভালো লেগেছে। আবার এই মাছটা কিন্তু না ভেজেও রান্না করা যাবে। আমি এভাবেও রান্না করেছি আর কিছু মাছ আমি রেখে দিয়েছি, ওটা আমি না ভেজে রান্না করে খেয়ে দেখব কেমন হয়। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটি পাত্রে তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। যেহেতু আমি পেঁয়াজ দিয়েই রান্না করব, তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দিব। খুব লাল করে পেঁয়াজটা ভাজার দরকার নেই, সামান্য একটু নরম হয়ে আসলেই মশলা মশলাগুলো দিয়ে দিলেই হবে। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। তারপর মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়।
মশলাটা কষিয়ে নিয়ে পানিটা শুকিয়ে যাওয়ার পর তারপর আমি মশলাটার মধ্যে আবারও পানি দিব। তাই বেশ কিছুক্ষণ লাগিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার আগেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পৌনে এক কাপের মতো। পানিটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর যখন পানির মধ্যে মানে ঝোলটার মধ্যে বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, তাই আগেই খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছিলাম। এই তো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি মশলার উপর। মাছগুলো দেওয়ার পর আমি কিন্তু উল্টে পাল্টে দিব না, এভাবে ঝোলের উপর মাছগুলো ছড়িয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। কাঁচামরিচগুলো দিয়ে আমি দিয়ে দিব এখন ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেসিপিটা অনেক ভালো লাগবে। ধনেপাতাটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট চুলায় রেখে রান্না করে নিব, যেন ঝোলটা একটু শুকিয়ে যায়। আমি কিন্তু মাখা মাখা ঝোল রাখবো, এতে করে খেতে ভালো লাগবে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো এইরকম হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর হয়নি, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনাদের চোখের সামনে যদি এই মাছ কখনো পড়ে আপনারা কিন্তু সাথে সাথে কিনে ফেলবেন এবং এভাবে রান্না করে খাবেন। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।